Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি তারা, তার লাইফস্টাইল ডেইলি ব্লগে আজকে একদম নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আর একদম কেন নতুন বললাম সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, কারণ নতুন জায়গা নতুন ব্লগ। সকালবেলার আবহাওয়াটা মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল না কি বলবো। আগের ব্লগে তো আমি তোমাদের বলেইছি আমি দেশে এসেছি, তবে দেশের ব্লগটা আজকে আমি শেয়ার করছি। ফার্স্ট দিন, ফার্স্ট ডে, ফার্স্ট মর্নিং। সকালবেলা এই যে রাজা কিন্তু এখনও ঘুমাচ্ছে, আর আমি এই যে জাস্ট এখন নিচে যাব। আর এত কনকনে ঠান্ডা দেশে না কি বলবো, মানে কি যে প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না ফার্স্ট দিনেই, কারণ মুম্বাই কিন্তু একদম ঠান্ডা নেই, এখনও এসি চালিয়ে ঘুমোতে হয়। তবে রাত্রের দিকে হালকা ঠান্ডা লাগে, বাট দেশে যে এসেছি না কি যে ঠান্ডা জাস্ট বলার মতো না। এই ঠান্ডার হাত থেকে রক্ষা পেতে আমার দিদিরা কিন্তু এই যে মশারিগুলো দেখতে পাচ্ছ খুবই সুন্দর কিন্তু। আর হ্যাঁ, বাবু কিন্তু আজকে আমার কাছে ঘুমায়নি, ও কিন্তু দিদি আর দিদির মেয়েদের সাথে শুয়েছিল। এই যে মশারিটা, এই মশারিটা কিন্তু কাপড় দিয়ে বানানো, ওই সিল্কের যে কাপড়গুলো হয় তা থেকে আমাদের এখানের একটা কাকিমা আছে, উনি বানিয়ে দেয়। তো ওই দেড়শো টাকা করে নেয়। মশারিগুলো না জাস্ট দারুণ কিন্তু, এত গরম করে রাখে ঘরকে। আর এই যে আমি একটু বাইরে ক্যামেরাটা সেট করলাম বলে আমার দিদির দুই মেয়ে আর ক্যামেরার দিকে তাকাচ্ছে না। শিল্পীর আমি এখানে মজা নিচ্ছিলাম একটু। এটা হচ্ছে দিদির বড় মেয়ে, ওটা ছোট মেয়ে। অনেকেই হয়তো কম বেশি চিনে আছো, কারণ ওরা মুম্বাইয়ে গিয়েছিল প্রায় এক বছর হয়ে গেছে বলতে পারো। এক বছর না হলেও দশ মাস আগে ওরা গিয়েছিল। আর দিদির বড় মেয়ে যে সোনু, ও কিন্তু এখন প্রেগনেন্ট, তো মাশাআল্লাহ এই মাসেই ওর বেবি হবে। তো সবাই কিন্তু ওর জন্য দোয়া করবে। আর এই যে সকালবেলা আমি আমার এখানে একটা মর্নিং ড্রিঙ্ক করে নিচ্ছিলাম, আর যেটা কিন্তু আমি মুম্বাই থেকে করে নিয়ে আসছি, ওইটা আমি এখন গরম পানিতে গুলে এক গ্লাস খেয়ে নেব। আর কি ঠান্ডা না, আমার কিন্তু এখনও সোয়েটার টোয়েটার কিচ্ছু কেনা হয়নি। এই যে গায়ে এখন চাদরের মতোটা পরে আছি, এটাই জাস্ট মুম্বাইয়ে আমি ইউজ করতাম বলে ওটাই নিয়ে এসেছি। আর সত্যি কথা বলছি, আমাকে না কি যে ঠান্ডা লাগছিল।
সেই জন্য ভাবলাম আগে গরম গরম এক গ্লাস পানি খেয়ে নিই। আর আমার এখানে ক্যামেরাটা চালু আছে, দিদিরা কেউ জানে না, ভাবছে এমনিই মানে স্ট্যান্ডটা দাঁড় করানো। এইবারে কিন্তু আমি স্ট্যান্ডটা সাথে করে নিয়ে এসেছি, কারণ আমার ব্লগ করতে কিন্তু খুব অসুবিধায় পড়ে যায় মাঝে মাঝে। মাশাআল্লাহ, আমার দিদির মেয়ে সোনু, ও এত স্ট্রং না, মানে এখন ওর নাইন প্লাস মান্থ চলছে, এত স্ট্রং মানে কি বলবো, ওকে দেখে আমি বুঝতে পারছি। ও কিন্তু সব কাজকর্ম খুব সুন্দরভাবে করে, মানে প্রেগনেন্ট যে সেটা ওকে দেখে বোঝাই যায় না, আর নিজেই সব কিছু করার চেষ্টা করে। তো যাক, আমি কিন্তু এখন ব্রাশ করছিলাম, ওইদিকে কিন্তু শিল্পী সকালের নাস্তাটা রেডি করছিল। তো আমি ওকে বললাম ঠিক আছে তুই অন্য কাজ কর, আমাকে দে আমি করে নিচ্ছি। ও তো আর ছাড়ছে না, বলছে আমিই করছি। আর এর আগের ভ্লগে কিন্তু তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো আমি কেন ব্যস্ত কেন ব্যস্ত। অ্যাকচুয়ালি আমি তো দেশে এসেছি তোমাদের বলেইছি, তো দেশে এসে না এতটাই ব্যস্ত হয়ে গেছি, এক তো ব্যস্ত হয়ে গেছি, দ্বিতীয়ত একদম নেটওয়ার্কের খুব প্রবলেম। আমার যেহেতু জিও সিম কার্ড, তো জিওটা এখানে তেমনভাবে চলে না, এয়ারটেলটা হলে বেটার হয়। তো জিওটা চলে, বাট ফাইভ জি কানেকশানটা খুব মানে লো চলছে। আর আমি নিজেই না খুবই ব্যস্ত হয়ে গেছি, মেন আমি ব্লগ এডিট করা, ভয়েস দেওয়া, এগুলো কারোর সামনে করতে আমাকে খুবই লজ্জা পাই সত্যি বলতে। হ্যাঁ, তো ভয়েস ওভার তো আমি করিই না একা না হলে। আর দ্বিতীয়ত হচ্ছে যে ওই মানে এত গল্প গুজব করে সময়টা কেটে যাচ্ছে না, সেই জন্য ব্লগ করার কথা ভুলেই যাচ্ছি আমি। আর এই যে এখন কিন্তু দিদিদের লাগানো মুলি শাক তুলছিলাম, আমার না মানে সবার আমি আমার কয়েকটা দিদিভাইয়ের ব্লগ আমি দেখি যে ওই গাছের সবজি মানে সব কিছু সবজি পেড়ে রান্না করা, তুলছে শাক পার, এগুলো দেখে আমার কিন্তু খুব লোভ লাগতো। আর আমারও মাঝে মাঝে খুব ইচ্ছে করতো কাশ আমিও কিছু সবজি লাগাতে পারতাম। তো মুম্বাইয়ে তো আর লাগানোর চান্স নেই, সেই জন্য দিদির এখানে ওই আশেপাশে দু একটা লাগিয়ে রেখেছে খাওয়ার জন্য। যেমন এই মুলি শাকগুলো আমি যখন দেখলাম যে এই আমি ভাবছিলাম এই কটা শাক কী হবে, তারপরে তুলতে তুলতে দেখলাম যে না অনেকটাই কিন্তু শাক আছে, আর এখনও কিন্তু আছে। আর দেখতে পাচ্ছ ওই যে দিদির মেয়ে কেমন সবজি কাটছে, আর আমি এদিকে শাকগুলো বাছছিলাম। তো নাস্তাটা আমি খেয়ে নিয়েছিলাম আগে, ওই আন্ডা ব্রেড করেছিলাম, আর সাথে কিন্তু চা করলাম। অ্যাকচুয়ালি দিদিরা কিন্তু অনেক সকালে উঠে পড়েছে, অনেক সকালে বলতে ওই শীতের সময় তো মোটামুটি আটটা তো বেজেই যায় উঠতে, আর আমার তো সেই দশটা বেজে যাচ্ছে। তো খুবই ঠান্ডা না, ঘুম ছেড়ে যাচ্ছে, বাট মানে ব্ল্যাঙ্কেট থেকে বাইরে আসতে ইচ্ছা করছে না। তো দিদিদের অভ্যাস হয়ে গেছে একটু, তবুও মানে ঠান্ডা তো তো অনেক দিন পড়েছে, আর আমরা যেহেতু মানে নতুন এসেছি আমাদেরকে খুবই ঠান্ডা লাগছে। তো এই যে এখানে কিন্তু শিল্পী রান্না করছিল, মোটেও আমি না। তো শিল্পী রান্না করছিল, আমি যেই একটু ক্যামেরাটা রান্নার সামনে নিয়ে এসেছি ও ফটাক্সে উঠে চলে গেছে, বলছে আমাকে এখন দেখাবে না। তো যাই হোক, আমি কিন্তু বললাম ঠিক আছে তুই উঠেছে তাহলে আমি কড়া নাড়ছি। দিয়ে ওইদিকে রান্না হচ্ছিলো, দিদি আবার বসলো ওই পরোটাগুলো করছে।
আর এখানে শিল্পীর মানে সরি শিল্পী না, সোনুর পেটে আমি দেখছিলাম, মাশাআল্লাহ কি ভালো লাগছিল। আর শুধু বেবিকে বলছি একটু তাড়াতাড়ি তুমি চলে আসার ব্যবস্থা করো, কারণ আমি তো বেশি দিন থাকবো না, আমি থাকাকালীন যেন তোমাকে দেখে যেতে পারি। রাজা তো এই জাস্ট উঠলো, আমি এই ওপরে চলে এসেছি। আর এটা তো দিদিদের বেডরুম, আমি ওপরটাতেই থাকি, আর নিচেতে আমি থাকি না, নিচে দুটো বেডরুম আছে। আর আমার না এই ওপরটাতে বেশ ভালো লাগে। তো এখনও কিন্তু দিদির মানে ওপরে থ্রি বেডরুম আছে, তো দুটো এখনও মানে কালার হয়ে আছে, তবে বেড টেড এখন রাখা নেই। আর এই বেডরুমটাতেই আমি এখন শুই, মানে দিদিরাও শোয় খুব কমই, কারণ দিদিদের ওপরে আসার প্রয়োজন পড়েনি।
এই বেডটা কোনো রকম
ওই গুছিয়েছি। আর ওইদিকে সোনুও চলে এসেছে, ওপরে খাওয়াচ্ছে বাবুকে একটু বসে। আর আমি এখন এই যে খুলছি এগুলো ওই দেশ থেকে, মানে সরি দেশ থেকে না, মুম্বাই থেকে। তো এই যে ড্রেসগুলো নিয়েছিলাম, তো এটা কিন্তু বড়দির ছোটো মেয়ে নিয়েছে শিল্পী। আর আমি সেম ড্রেস আর দুটো নিয়েছি আমার ভাইজিদের জন্য। তো এটা পার্পেল কালার, আর বাকি দুটো আছে ব্ল্যাক কালার আর গ্রিন কালার। তো শিল্পী এই পার্পেল কালারটা নিচ্ছে, ব্ল্যাক আর গ্রিনটা ওই ভাইজি দুটো নিচ্ছে। আর এটা আছে আমার তিনটে ভাইজি, মানে বড়দার তিনটে মেয়ে, তো তিনটে মেয়ের জন্য তিনটে ড্রেস নেওয়া হয়েছে। আর বাকি কিন্তু সবার আছে, একটা একটা করে দেখাবো। এইগুলো যেহেতু ওপরে ছিল আগেই দেখিয়ে দিলাম। তো আমি কিন্তু প্রত্যেকবারে না মানে ভাবি কিছু আনবো না কিছু আনবো না, কারণ আমার লাগেজটা এত হয়ে যায় কি বলবো, মানে খুবই অসুবিধায় পড়ি। এই জন্য কিন্তু আসার সময় আমি মানে এতে আসতে পারি না ফ্লাইটে, আমার ওই রিটার্ন আসার সময়তেই আসতে হয়, যাওয়ার সময়টা খুব অসুবিধা পড়ে যায়। কারণ মনে করি নিয়ে যাবো না নিয়ে যাবো না, বাট না নিয়ে গিয়ে না আর থাকতে পারি না। আর নিজেই না নিয়ে গিয়ে সবার একটু এ করে দিয়েছি, আর না নিয়ে গেলে যেন আমারই একটা কেমন মনে হয়। আর এই যে এখন চুড়িদার পিসটা, এই চুড়িদার পিসটা হয়তো আগে তোমরা দেখেছো, কারণ আমি এটা নিয়েছিলাম যখন দেখিয়েছিলাম। তো এই সেম চুড়িদার পিস ওই যে পিঙ্ক কালারের একটা রাখলাম, দুটো আছে, তো ওটা একজনকে দেবো। আর এটা কিন্তু এই যে ব্লু কালারেরটা, এটা সোনুর জন্য এনেছি। আর এই যে জিন্সগুলো এখন, ওই জিন্স বলতে এটা কিন্তু জগার্স আছে, তো দুটো জগার্স নিয়েছি আমার দুটো ভাইপোর জন্যে, মানে মেজদার দুটো ছেলে আছে, তো দু ভাইয়ের এই দুটো প্যান্ট নিয়েছি। আর এই যে টি শার্টগুলো নিয়েছি, তো টি শার্ট এই যে হুডি টি শার্ট, এটা এখন যেহেতু শীত তো সেই জন্য ভাবলাম হুডি টাইপেরই নিই, বেটার হবে। আর একটা মানে এ তো পেটি তো খোলা হয়ে গেছে। আর এই একটা এখন লাগেজ খুলছি, মানে আমি না কোথায় কি রেখেছি বুঝতে পারছিলাম না। আচ্ছা এই ব্যাগটা কেমন লাগছে বলো তো? এই ব্যাগটা কিন্তু আমার জন্য নিয়েছি, আমার খুব পছন্দের এই ব্যাগটা। আর এই যে এই মানে ড্রেসটা আমি কিন্তু ওটা অনলাইন দিয়ে নিয়েছিলাম। আর এটা আমার বড়দির জন্য নিয়েছিলাম, তবে বড়দি বলছে আমি চুড়িদার পিস কিনে বানাবো, তো এই পিসটা আমি ভাবছি কি করব। তো সোনু কিন্তু বললো যে আন্টি তাহলে এই পিসটা আমাকে দিয়ে দাও, আর তুমি যে আমার জন্য চুড়িদার পিসটা নিয়েছো ওটা তুমি অন্য কাউকে দিয়ে দাও। তো ওর এখন ওই চুড়িদারটা হোয়াইট কালার বলে পছন্দ হয়ে গেছে। তাহলে বললাম চলো ঠিক আছে ভালো, তাহলে আর ওই চুড়িদার পিসটা কিন্তু আমার বান্ধবীর জন্য আমি রেখে দিলাম। আর এই যে এখন দুটো ড্রেস নিয়েছি, এই যে সেম সেম দুটো, একটা আমার বাবুর জন্য, আর সামনে যেহেতু বিয়ে বাড়ি আছে তো একটা আমার বাবুর জন্য নিয়েছি, আর একটা কিন্তু আমার মেজো মানে কাকা শ্বশুরের ছেলের জন্য, যেহেতু দুজনেই সম মানে সেম বয়সী, তো সেই জন্য কিন্তু দুজনে দুটো সেম সেম নিয়েছি। আর এই যে একটা, এটা কিন্তু সোনুর জন্য আমি নিয়েছিলাম। প্রেগনেন্সিতে না এই ড্রেসগুলো বেশ ভালো লাগে, তো আমি ভাবলাম সোনুর জন্য একটা কটনের এটা নিয়ে যাই, তো ডক্টরের পাশে গেলে আর গেলে পরার জন্য। আর এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ, এগুলো খুব কিউট কিউট ড্রেস কিন্তু দুটো। একটা আমার ওই মেজো শ্বশুরের মেয়ের মানে বাচ্চা হয়েছে তার জন্য, হয়ে গেছে এখন এক বছর, আর একটা নিয়েছি আমার বান্ধবীর মেয়ের জন্য। এখানে এই যে টি শার্টটা, এটা কিন্তু আমার খুব পছন্দের টি শার্ট, এটা কিন্তু দিদির ছেলের জন্য নিয়েছি, শৈলের জন্য, যে এখন জয়পুরে আছে। আর এই যে ড্রেসটা, এটাও আমার একটা বান্ধবীর মেয়ের জন্য, আর এটা কিন্তু আমার ভাইপোর জন্যই। এই যে টি শার্টগুলো, ওই যে বললাম দুটো ভাইপো আছে, ওদের জন্যই এই টি শার্টগুলো নিয়েছিলাম। আর দিদির ছেলে তো এখন জয়পুরে আছে, কিন্তু ওই টি শার্টটা আমার এত ভালো লেগেছিলো সেই জন্য কিন্তু আমি ওর জন্য এটা কিনে রেখেছিলাম। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এটা আমার আরেকটা বান্ধবীর ছেলের জন্য আছে। আর আরেকজন কিন্তু আমার পাশের বাড়ির, সে আমার বাবুর বন্ধু সোমু, তো তার জন্য নিয়েছিলাম।
জবাব দাও, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। দিকে দিকে তৃণমূল কংগ্রেসের লাগাতার এই খুন সন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে বামপন্থী আন্দোলনে আপনিও সামিল হন।
এখন কিন্তু ওই যে মিছিল বেরিয়েছে, কতদিন পর না এই মিছিল শুনলাম, দেখতে বেশ ভালোই লাগছিল কিন্তু। আর ওই যে বলছিলাম আমার পাশের বাড়ির মানে সোমু বলতে আমার বাবুর সাথে না খেলে খুব, মানে দুজনে মানে সমবয়সী, এক বছরের ছোটো বড়, বাট দুজনের খুব বন্ধুত্ব, সেই জন্য ওর জন্য একটা নিয়েছি, আর একটা কিন্তু আরেকজনের জন্য নিয়ে রেখেছি। আর এই যে এখন দেখছো রেডি হয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করে ওই বিকাল চারটে কত তেইশ বাজে। আর আমার না এই ফোনের কভারটা উঠে যাচ্ছে, পিছন ধার দিয়ে দেখছি অ্যাপেলটা, তো অ্যাপেল যদি না থাকে তাহলে কিন্তু অ্যাপেলের ফোনও দেখতে ভালো লাগে না। তো আমি ভাবছি বেকার কভারটা নিলাম, কিভাবে উঠে গেল জানি না। আর এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি কিন্তু মেস্তির বাড়ি। আর মেস্তির বাড়ি কিন্তু বিয়ে আছে, মানে মেস্তির ভাসুরের ছেলের বিয়ে আছে, তো আমরা কিন্তু বিয়ে বাড়িতে যাচ্ছি। আর আমি এখন রেডি হয়ে নিয়েছি যে। আর এখন না মানে শীতের কাল বলে দেশে ওই পাঁচটা বাজলে প্রায় অন্ধকারই হয়ে যাচ্ছে, তো সাড়ে চারটে বাজে, আর একটু পরেই কিন্তু অন্ধকার হয়ে যাবে। আর ওই যে বড়দি কেন হাসলাম আমি জানি না, রাজা আসতে গিয়েও আবার রিটার্ন চলে যাচ্ছে। আর এটা কিন্তু বড়দিদের ওপরের গেট, আর আমি ওপর দিক থেকে ব্যাগগুলো নিয়ে বেরোচ্ছিলাম, আর একটু যেহেতু ঢাল তো আর নামতে পারছিলাম না। ওই যে সমু দেখতে পেয়েছো, ওটা কিন্তু সমু বাবুর বন্ধু, বাবুর সাথে সবসময় খেলে, তো এখন যাবে বলে খুব এক্সাইটেড হয়ে আছে। আর ওই সমুদের ঘরে শুধু চলে যাচ্ছে।
আর এটা কিন্তু আমার বড়দি, সোনু যেহেতু প্রেগনেন্ট সেজন্য কিন্তু বড়দি যাচ্ছে না বিয়েবাড়ি। ওই শিল্পী, আমি আর রাজা যাচ্ছি, আর মা কিন্তু ওখানেই আছে এখন। আমরা যে দেশে এসেছি এখনও কিন্তু মায়ের সাথে দেখা হয়নি, তো গিয়ে একদম দেখা হবে। তো এখানে কিছু মিষ্টি নিয়ে নিলাম। আর মানে চাখর হলে যা হয়, মানে বুঝতে পারছো শীতের কাল তো, আর নদীর ধারে যেহেতু ওই ঘাট পেরিয়ে যেতে হবে, মানে বোটে করে ওই পারে যেতে হবে, বোটটা ওই পারে ছিল বলে সেই জন্য কিন্তু শিল্পী আমি বলি চ চা খাই। আর নদীর ধারে তো এমনি চায়ের দোকান টোকান থাকে, তো দেখে না আর সামলাতে পারছিলাম না, খেয়ে নিয়েছি। আর এই যে বোটটাতে না কি ভয় লাগে জানো তো, এত লোক তুলে মানে যতগুলো ধরবে সবাইকে একদম টিপে মানে নিয়ে নেবে। আর আমি এই যে ভিডিও করছিলাম, ওই পিছনের ভাইয়াটা দেখছি হাত দেখাচ্ছে, ক্যামেরাটা ঘুরিয়েছি বলে, তারপরে আমারই হাসি লাগছিল। তো যাই হোক, দেখতে পাচ্ছ পাঁচটা বেজে গেছে, তাতেই অন্ধকার হয়ে গেছে। এখন যেতে যেতে তোমাদের বলি, আমি কিন্তু মানে দেশে এসে না সত্যি বলছি এত ব্যস্ত এত ব্যস্ত, সময় তো কাউকে দিতে পারছি না। তবে আমি রোজই বলছি আজকে থেকে চেষ্টা করব মানে ডেলি মানে ব্লগ করার কিংবা সবার ব্লগ দেখার, কিন্তু তোমরা সবাই জানো মানে এক জায়গা থেকে এক জায়গায় চলে গেলে না কি পরিমাণে যে ব্যস্ত হয়ে যায়, সেটা তোমরা হয়তো ফেস করেছো সকলেই। তো আমিও না সেম কন্ডিশানে এখন পড়ে আছি, খুবই বিরক্ত লাগছে আর মনটাও খারাপ হচ্ছে যে আমি কাউকে সময় দিতে পারছি না, আর আমাকেও তেমনভাবে কেউ সময় দিচ্ছে না। তো সেই হিসেবে আমি আস্তে আস্তে চেষ্টা করব, আবারও বলছি প্লিজ তোমরা পাশে থাকবে। আর ব্লগটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে। ওই যে মা, মাকে তো দেখালাম, মা কিন্তু আগে থেকেই দিদির বাড়িতে ছিল। আর মেজদিকে তো তোমরা সবাই জানো, মেজদির বাড়িতেই এসেছে কিন্তু। মেজদি বলতে যে আমার ওই শরীর খারাপের সময় গিয়েছিল, এই যে জানবি। আর আমরা কিন্তু বিয়ে বাড়িতে এসেছি, বিয়ে বাড়ি কিন্তু কাল পরশু সানডেতে, তো আজকে ছিল শুক্রবার। আর দিদির ভাসুরের তো দিদিদের সবার সেখানে নিমন্ত্রণ, যেহেতু বাড়ি আলাদা, কিন্তু আমাদেরও নিমন্ত্রণ, আমাদেরকে এখনই ডাকতে এসেছিলো। তো রাজা বলছে না আজকে যাব না, আজকে বাড়িতে এখানে দিদিদের বাড়িতে কিছু খাওয়া দাওয়া করে নিই, একদমই কালকে যাব। তো আমি এবার টেনশানে পড়ে গেলাম, বলি কী করব। তো দিদিদের যেহেতু বিয়ে বাড়ি, আমি বললাম তুমি যাও, আমি রান্না করে নিচ্ছি। ফ্রিজে মাংস ছিল বলে এই যে মাংস কষা করবো একটু। আর জামাইবাবু আমাকে বলছিল যে তুমি কেন যাবে না, চলো আজকেই আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। তবে দিদির ভাসুররা কিন্তু খুব রাগারাগি করছিল, আমাকে ডাকতেও এসেছিলো। ওই বললাম ঠিক আছে কাল থেকে ওখানে খাওয়া দাওয়া করব। তো আমরা গেলাম না বলে ওনারা আবার এই যে এখানে চিকেন কষা, ডাল, পটল চিংড়ি এই সব আবার দিয়ে গিয়েছিল। তো এই সব কিছু নিয়েই এখন বসেছি। তাহলে চলো এখন খাওয়া দাওয়া করি।
খাওয়া।
আর খেতে খেতে একটা কথা শেয়ার করি, আমার যে হাতের এই যে নেলটা ছিল, এটা তো মানে কালকে রাত্রি, মানে আমি যে রাত্রিবেলা এসেছি ওই রাত্রেই মুস্কান এসেছিল আমার হাতে।
মুস্কান।
বলতে এ কিন্তু আমার বড় ভাইজি, মানে বড়দার বড় মেয়ে। তো ও কিন্তু একটা মেকআপ আর্টিস্ট, আর ও সব রকম নেল, তারপর মেহেন্দি, ব্রাইডাল সব কিছু কাজ একসাথে শিখেছে, কেক বানানো।
তো ওকেই ডেকেছিলাম। আর কালকে যেহেতু বিয়ে বাড়ি যাব সেই জন্যই কিন্তু করা। আর আমি মেহেন্দি মানে এই শীতে না মেহেন্দি আমার একদমই ভালো লাগে না লাগাতে। তো একই তো শীতকাল, আবার মেহেন্দি লাগালে আরও পুরো হাত বেকার হয়ে যাবে। তো যার কারণে কিন্তু ও আমাকে নেল এক্সটেনশান করে দিল। আর আমি এই ফার্স্ট টাইম কিন্তু করেছি, খুব এক্সাইটেড লাগছে। তবে করার পরে না একটা কোনো কিছু আর দেখছি হাতে ধরতে পারছি না, কাজ করতে পারছি না। তো জানি না কতক্ষণ স্টে করতে পারবো আমি জিনিসটা। তো দেখো তো কালারটা কেমন লাগছে, আমার তো বেশ সুন্দরই লাগছে। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা, আল্লাহ হাফেজ।